গাইস, প্রচুর বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে বন্ধুরা মিলে একটু বের হয়েছি, মানে বালুর মাঠে যাব ম্যাডামের জন্য মাটি আনতে। তো বের হয়েছি, এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। আজ কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো ওরা মাঠে চলে গিয়েছে, আমিও কিছুক্ষণের মধ্যে মাঠে যাব। অনেক বৃষ্টি পড়ছে, আমার লেন্সটা ঘোলা ঘোলা হয়ে গিয়েছে। প্রচুর বৃষ্টি পড়ছে গাইস, মানে খুব সুন্দর একটা মুহূর্ত লাইফে এই ফার্স্ট। খুব ভালো লাগছে বন্ধুরা মিলে। কিছুক্ষণ পরে বন্ধুদেরকেও ক্যামেরায় আনতে পারি। সবাই দেখতে থাকুন আমার আজকের এই ব্লগ। বন্ধু, কেমন লাগতেছে মুহূর্তটা? ভালো? কেমন?
খুব ভালো।
আমরা সবাই ভিজে গিয়েছি। নোমান কই? নোমান ওদিকে, আরেকজন খালি গায়ে। ঘরটা নিয়ে ওর পোস্টটা নিতেই। এখন আরেকজন সোহানকে, মানে সোহান ওর নাম, নোমানকে খুঁজতে যাচ্ছে খালি গায়ে ছাতা নিয়ে। নোমান কই? ভাই লজ্জা পাও?
যাবো যাবো যাবো।
ওই যে মাটি নিচ্ছে ওরা। গাইস, আমি এসে ফেসে গিয়েছি, পুরো ভিজে গিয়েছি। এখান থেকে বেরও হতে পারছি না, এখান থেকে বেরও হতে পারছি না। আমার মোবাইলটাও ভিজে গেছে অনেকটাই। কি করব বুঝতে পারছি না। সামনে একটাই দোকান, কোনো পলিথিনও নেই, কোনো পলিথিন নেই। কি করি এখন? দেখুন কি বৃষ্টি, কত বৃষ্টি। আমি কোনোভাবে এখান থেকে বের হতে পারছি না, আটকে গিয়েছি। কেন যে আসতে গেলাম, কিন্তু না আসলে আবার না আসলে কিন্তু এই সুন্দর মুহূর্তটা উপ উপভোগ করতে পারতাম না, এই ব্লগটা বানাতে পারতাম না। এসেছি দেখেই আজকে ব্লগটা বানাতে পারছি, মানে খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে আমি বৃষ্টিটা একটু দেখাই। দেখুন দর্শক কি অবস্থা। এটা আমার সাইকেল, পুরো বাইক হয়ে গিয়েছে এখন।
গাইস, এখন রাত এগারোটা এগারো বাজে। আজকে সারাদিন অনেক মজা করেছি বন্ধুদের নিয়ে, আপনারা দেখতেই পারলেন ব্লগে। এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি শেষ হচ্ছে না। আমি একবার দেখাই আমাদের সিসি ক্যামেরার অবস্থা। এই দেখুন আমাদের সিসি ক্যামেরার অবস্থা। আমার বাইসাইকেল বৃষ্টিতে পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, আমার আর পরিষ্কার করা লাগবে না, এটা যেই ময়লা হয়েছিল। আজকে আমার এই বাইসাইকেলে করে আমার বন্ধুরা আমাদের ম্যাডামের বাসায় মাটি দিয়ে এসেছে। ম্যাডাম গাছ বুনবে তো, তাই ওনার মাটির প্রয়োজন ছিল। তিন বস্তা মাটি এই সাইকেলে করে বৃষ্টিতে ভিজে ভিজে দিয়ে এসেছে। কিভাবে তিন বস্তা মাটি? ওরা একটা একটা করে বস্তা নিয়ে গিয়েছে। তো ওদের কাজে আমি অনেক খুশি হয়েছি, ওরা যে এইভাবে যে হেল্পটা করেছে আমি অনেক খুশি হয়েছি। কারণ ম্যাডাম বলেছিল রিক্সা দিয়ে নিয়ে যাবে, কিন্তু ওরা নিজে থেকেই সাইকেল দিয়ে মাটি দিয়ে এসেছে ম্যাডামের বাসায়। আমিও আমার সাইকেলটা দিয়ে দিয়েছি। আমার আরও ভালো লেগেছে যে আমিও একটু হেল্প করতে পেরেছি ওদেরকে, মানে ওদের কাজে আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুদের, ওরা যে এই বৃষ্টির মধ্যে ভিজে এইভাবে যে ম্যাডামদের যে ম্যাডামকে যে হেল্প করেছে, এই জন্য আমার বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি আমি। তো আমার বাইসাইকেলটা পরিষ্কার হয়ে গিয়েছে বৃষ্টিতে ভিজে, কারণ এটা প্যাক কাদায় অনেক ময়লা হয়ে গিয়েছিল। মানে আমি ওই যে অফ রোডে চালিয়েছিলাম, তারপরে আরও কত রাস্তায় চালিয়েছিলাম, আজকে পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো পুরো নতুন হয়ে গিয়েছে। আর আর আমার বাইসাইকেলটা বাড়িতে আনার পরে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে দুইবার পড়ে গিয়েছে, যার কারণে এই সুইচের এই জায়গাটুকু ভেঙে গিয়েছে, তাই দুটো সুইচ পুরো বাদ হয়ে গিয়েছে, লাইট এটা বাদ হয়ে গিয়েছে, এটাও কাজ করছে না। এটা হয়তো কাজ করে, কারণ লাইটগুলো হয়তো কাজ করে, কারণ সুইচ বাদ হয়ে গিয়েছে। আর হর্ন কাজ করে।
এখনো বৃষ্টি হচ্ছে, আপনারা গাইস আশা রাখছি বৃষ্টির সাউন্ড শুনতে পারছেন। আমি একটু আমার ফ্যানটা বন্ধ করি। ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আশা রাখছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আর দোয়া করবেন আমাদের পরীক্ষা আগামীকাল থেকে যেন আমাদের প্রত্যেকটা পরীক্ষা যেন ভালো হয়, প্রত্যেকটা সাবজেক্ট যেন মানে প্রত্যেকটা সাবজেক্টে যেন আমরা যেন ভালো রেজাল্ট করি, যেন ভালো যেন হয়। আর যেই বৃষ্টি, রাস্তা পুরো ডুবে গিয়েছে, কালকে কিভাবে পরীক্ষা দিতে যাব, কালকে হাতের লেখা পরীক্ষা। যাই হোক, দেখি কি হয়। আজকে এই পর্যন্তই। Good night friends. অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়ি, ঘুম আসলে ঘুমিয়ে যাব। আজকে এই পর্যন্তই।